হ্যাঁ প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, অবস্থান করছি পাবনা জেলার হাট। প্রিয় দর্শক, আজকে কেমন দাম যাচ্ছে পাবনাতে সেটা কিন্তু জানিয়ে দেবো ইনশাল্লাহ, আপনার সাথে থাকবেন। আজকে নতুন পেঁয়াজ যে সামনে আমার দেখছেন, এটা নতুন পেঁয়াজ, আজ কেমন দেওয়া যাচ্ছে সেটা জানাবো, আপনার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আজকে কত মণ কিনলেন?
এই তিরিশ মণ
তিরিশ মণ। নতুন পেঁয়াজ না পুরাতন পেঁয়াজ?
নতুন পেঁয়াজ।
পুরাতন কিনছেন না?
না,
অর্ডার বাতিল।
বাতিল।
আজকে কেমন বাজার ছিল সকাল থেকেই নতুন পেঁয়াজ?
সকাল থেকে বাজার বাইশশো থেকে চব্বিশশো নাগাদ, বাইশশো থেকে হ্যাঁ চব্বিশশো,
বাইশশো চব্বিশশো নাগাদ ছিল। আচ্ছা দা, আপনি কি দুই দুই রকমই কিনছেন?
হ্যাঁ হ্যাঁ বাইশশো তেইশশো চব্বিশশো এরকম কিনা হয়েছে।
দাদু, আমরা আসি কোন হাটে এখন?
আমরা ধুলাহরি হাটে, সাথে আপনার ধুলাহরি হাট।
সাথিয়া পাবনা। কত বছর আসেন এই হাটে?
এই মোটামুটি পনেরো ষোলো বছর।
আচ্ছা, এই পনেরো ষোলো বছরের অভিজ্ঞতাতে এই এখনো তো মুড়ি কাটা ফুল সিজন হয় নাই।
না না না,
এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এই পেঁয়াজটা যখন ফুল সিজন আসবে বাজার কি দুই হাজারের নিচে চলে আসার সম্ভাবনা রয়েছে?
আসবে আসবে, হ্যাঁ দুই হাজার নিচে আসবে, চলে আসবে।
হ্যাঁ দাদু, চলে আসবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কয়দিন পর একদম টোটাল বাজার সয়লাভ হবে, বুঝতে পারছেন?
আর মোটামুটি আর মাসের খানি পরে বাজার দুয়ের নিচে এসে পড়বে।
দুইয়ের নিচে চলে আসবে। আর আমরা হালি পেঁয়াজ কতদিন পর পাবো?
আলি পেঁয়াজ আপনি হইলো বৈশাখ চৈত মাসের হ্যাঁ দুই আড়াই মাস পর।
দুই আড়াই মাস পর পর পাওয়া যাবে। আসলে ব্যবসার অভিজ্ঞতা কি বুঝতে পারছেন, এই পেঁয়াজটা কেমন চাহিদা ঢাকাতে?
ঢাকাতে চাহিদা এটাতে মূলত ইন্ডিয়ান চাহিদা বেশি,
ইন্ডিয়ান চাহিদা কেন বেশি?
এটা ওই টাইপের শুকনো বেশি বেশি একটা। হ্যাঁ হ্যাঁ, বেশি বড় বেশি একটু ছোট, এই জন্য
ভিজা, সেই জন্য। আরে বাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
টাউনে ভালো ব্যবসা চলে না।
ওইটা এলসি যাচ্ছে কত কেজি এখন?
এলসি এখন সত্তর সত্তর আশি, এটা আপনার ষাট পঁয়ষট্টি।
সত্তর। আর এইটা এটা কারণ ওইটা একটু ভিজা কম আর এটা ভিজা বেশি, সেই জন্য এই দশ বিশ টাকা কম বেশি।
হ্যাঁ।
আচ্ছা দাদা, ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক, এই তো হলো আজকে কিন্তু ধুলাউড়ি হাটের সর্বশেষ পরিস্থিতি কেমন সেটা কিন্তু আমার দাদু জানিয়ে দিল তার অভিজ্ঞতাতে। আজকে কেমন বাজার যাচ্ছে সেটা কিন্তু জানিয়ে দিচ্ছে তারা। আপনাদের হাটে বাজার কেমন যাচ্ছে সেটা জানিয়ে দিবেন। ধন্যবাদ।